কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদের রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালারের কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট, একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণীর ভালোবাসার, ভুল নেতাদের জনসভার, তাসের খেলায় দুটি জোকার নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। দিনের কষ্ট, রাতের কষ্ট, পথের কষ্ট, পায়ের কষ্ট, অসাধারণ করুণ চারু কষ্ট, ফেরিওয়ালার কষ্ট। কষ্ট নেবে কষ্ট। আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট? কার পুড়েছে জন্ম থেকে কপাল এমন আমার মতো, কজনের আর সব হয়েছে নষ্ট? আর কে দেবে আমার মতো হৃষ্টপুষ্ট কষ্ট?